নমস্কার। প্রভাতী, কবি কাজী নজরুল ইসলাম। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠোরে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোটরে, খুকুমণি ওঠোরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান, শোনো ওই রামা হই। ত্যাজি নীড় করে ভিড়, ওড়ে পাখি আকাশে, এন্তার গান তার ভাসে ভোর বাতাসে। চুলবুল বুলবুল শিস দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠলো ছুটলো ওই খোকা খুকি সব, উঠেছে আগে কে? ওই শোনো কলরব। নাই রাত মুখ হাত ধৌ খুকু জাগরে, জয়গানি ভগবানী তুষিবর মাগরে, জয়গানি ভগবানী তুষিবর মাগরে। নমস্কার।